ব্যারাকপুরের ব্যবসায়ীকে খুনের বরাত দিয়েছিলেন অর্জুন সিং। ব্যারাকপুরে বিস্ফোরক অভিযোগ করলেন সাংসদ পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের বাসিন্দা বিরিয়ানি ব্যবসায়ী তথা মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাসকে হুমকি দেওয়া এবং তার গাড়ি অনুসরণ করার ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক সরাসরি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন। তিনি বলেন, ব্যারাকপুরের এক ব্যবসায়ীকে খুনের জন্য বরাত দিয়েছিলেন অর্জুন সিং। এছাড়াও তিনি অনির্বাণ দাসকে হুমকি দেওয়ার ঘটনা নিয়ে বলতে গিয়ে বিহারের জেলে বসে দুষ্কৃতীরা এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে বলেও দাবি করেন। এর পাশাপাশি তিনি অনির্বাণ দাসকে নিয়ে পুলিশ কর্তাদের সাথে তার কথা হয়েছে বলেও জানান।
গাড়ি বক্তব্যের এই কি বলবেন?
হ্যাঁ, আমার ধারণা এই গুন্ডারাজ বেশি দিন চলবে না। আমি এটাও শুনেছি নেমে নামার পর যে একজনের কাছে যে ফোন এসছে, সেখানে তাকে বলা হচ্ছে যে তোমাকে মারার জন্য আমাকে অর্জুন সিং এর নাম করেই বলেছে যে আমাকে বরাত দিয়েছে। তা আমার ধারণা এই গুন্ডারাজ তো অর্জুন সিং কায়েম করেছে ব্যারাকপুরের বুকে, হেরে যাওয়ার পরেও ভাবছে যে ভয় দেখিয়ে গুন্ডামি করে মানুষকে সন্তুষ্ট করে রাখবে।
পরপর দুজন বড় ব্যবসায়ী।
কিন্তু আমি আপনাকে বলছি, প্রশাসন বলেও একটা ব্যাপার আছে এবং প্রশাসনের উপরে আমার আস্থা আছে, এবং আপনারা নিশ্চিত থাকুন এর একটা কিনারা হবে।
অনির্বাণ দত্ত আপনার দলের জনপ্রতিনিধি, সেই আতঙ্কে ঘরবন্দি, বেরোতে পারছে না, নিরাপত্তাহীনতায় ভুগছে, কি বলবেন?
না, আমি ওকে পুলিশকে যা বলার বলেছি। আমার ধারণা পুলিশ থাকলে ওর নিরাপত্তার কোনো অভাব হবে না।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? পুলিশের ভূমিকা?
না না, বিহারের জেল থেকে কেউ ফোন করলে বাংলার পুলিশের করতে গেলে যে সময় দরকার অফিসিয়ালি, তার জন্য তো তাকে টাইম দিতে হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।